শিলচরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রমের 94তম বর্ষপূর্তি উপলক্ষে বৃহস্পতিবার অত্যাধুনিক সুবিধা সম্পন্ন পাঁচতলা উপভবনের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। এদিন ভার্চুয়ালভাবে ভবনের উদ্বোধন করেন কেন্দ্রীয় ডোনার, পর্যটন ও সাংস্কৃতিক বিভাগের মন্ত্রী জি কিষান রেড্ডি ও কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী ডক্টর ভারতী প্রবীণ পাওয়ার। এরপর আমন্ত্রিত অতিথিরা ফিতা কাটার পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করে 94তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করেন। এদিন আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় জানান, দীর্ঘ 94 বছর ধরে শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রম মহিলা ও শিশুদের সেবায় শিলচরের বুকে সুনামের সঙ্গে কাজ করে গেছে। 94তম প্রতিষ্ঠা দিবসে হাসপাতালের গুণগত মানদণ্ড নিয়ে আলোচনা করার পাশাপাশি অত্যাধুনিক সুবিধা সম্পন্ন পাঁচতলা উপভবনের উদ্বোধন হওয়ায় এদিন খুশি ব্যক্ত করেছেন তিনি। এই অত্যাধুনিক ভবনে নতুন প্রযুক্তির পাশাপাশি 100 শয্যা বিশিষ্ট ক্যাবিন মা ও শিশুর যত্নে মডার্ন টেকনোলজিতে গড়ে তোলা হবে। হাসপাতালে ICU, NICU, PICU, general ward, pain cabin, সব ধরনের রক্ত পরীক্ষা, এক্স-রে, সোনোগ্রাফি, চিকিৎসকদের জন্য ওপিডি ও প্রতীক্ষালয় সহ ভবনের নিচে রয়েছে পার্কিংয়েরও সুবিধা। অত্যাধুনিকভাবে গড়ে ওঠা ভবনের অন্যান্য বিভিন্ন বিষয় সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে সময়ের সাথে সাথে আগামীতেও হাসপাতালের আধুনিকতা ও অন্যান্য প্রযুক্তি জনগণের সেবায় নিয়োজিত রাখার প্রচেষ্টা অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন সাংসদ রাজদীপ রায়। ঐতিহ্যবাহী এই হাসপাতালের উন্নয়নকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। শিলচরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রমের 94তম বর্ষপূর্তি উপলক্ষে বৃহস্পতিবার অত্যাধুনিক সুবিধা সম্পন্ন পাঁচতলা উপভবনের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। এদিন ভার্চুয়ালভাবে ভবনের উদ্বোধন করেন কেন্দ্রীয় ডোনার, পর্যটন ও সাংস্কৃতিক বিভাগের মন্ত্রী জি কিষান রেড্ডি ও কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী ডক্টর ভারতী প্রবীণ পাওয়ার। এরপর আমন্ত্রিত অতিথিরা ফিতা কাটার পাশাপাশি প্রদীপ প্রজ্বলন করে 94তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করেন। এদিন আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় জানান, দীর্ঘ 94 বছর ধরে শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রম মহিলা ও শিশুদের সেবায় শিলচরের বুকে সুনামের সঙ্গে কাজ করে গেছে। 94তম প্রতিষ্ঠা দিবসে হাসপাতালের গুণগত মানদণ্ড নিয়ে আলোচনা করার পাশাপাশি অত্যাধুনিক সুবিধা সম্পন্ন পাঁচতলা উপভবনের উদ্বোধন হওয়ায় এদিন খুশি ব্যক্ত করেছেন তিনি। এই অত্যাধুনিক ভবনে নতুন প্রযুক্তির পাশাপাশি 100 শয্যা বিশিষ্ট ক্যাবিন মা ও শিশুর যত্নে মডার্ন টেকনোলজিতে গড়ে তোলা হবে। হাসপাতালে ICU, NICU, PICU, general ward, pain cabin, সব ধরনের রক্ত পরীক্ষা, এক্স-রে, সোনোগ্রাফি, চিকিৎসকদের জন্য ওপিডি ও প্রতীক্ষালয় সহ ভবনের নিচে রয়েছে পার্কিংয়েরও সুবিধা। অত্যাধুনিকভাবে গড়ে ওঠা ভবনের অন্যান্য বিভিন্ন বিষয় সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে সময়ের সাথে সাথে আগামীতেও হাসপাতালের আধুনিকতা ও অন্যান্য প্রযুক্তি জনগণের সেবায় নিয়োজিত রাখার প্রচেষ্টা অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন সাংসদ রাজদীপ রায়। ঐতিহ্যবাহী এই হাসপাতালের উন্নয়নকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.